এখানে যারা স্টুডেন্ট তারা আছে না কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়ে, কারণ ওরা কেউ এখনো হলে উঠতে পারেনি, তো তাদের পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে তারা চাকরি করতে যায়। ওই চাকরি করার
বিশ্ববিদ্যালয়ের দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে মহাখালী রেলগেট অবরোধ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলছি তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় করার দাবিতে সাধারণ শিক্ষার্থীরা যে রাস্তা অবরোধ করেছে, সেই অবরোধের প্রেক্ষিতে সাধারণ মানুষ যে ভোগান্তিতে পড়েছে, এই নিয়ে সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া তা এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আমি কলেজের সার্টিফিকেট লইয়া আমি বিশ্ববিদ্যালয় বানাই ফেলবো। আমি যে আসলাম হাঁটতে হাঁটতে কতগুলো মানুষের গালি শুনলাম।
আচ্ছা এইদিকে এদিকে ভাই যুক্তি।
আমি হাইটে যাবো কেন? সেই যে হাইটে আসতেছি, হরান হয়ে গেছি, ডাইন সাইডে বাম সাইডে পিকনিকের সমস্যা।
দিছে, কিন্তু কমিটির কোনো কাজ নাই।
কমিটির কাজ কি?
কমিটির কাজ ফিজিবিলিটি টেস্ট করা তিন মাস হয়ে গেছে, এখনো তারা ন্যূনতম একটা রেজাল্ট তো দিতে পারেনি, একটা পাও ফেলতে পারেনি। ওরা কিন্তু তুমি ছিলে না, মহাখালী ছিলে না?
ভাই
মহাখালী কত দূর?
আয়তনটা কত ভাই?
আচ্ছা
আমাদের আয়তন, জগন্নাথের আয়তন কত দূর? বাংলাদেশে বাংলাদেশে শেখ ফজিলাতুন্নেছা,
তিতুমিরের থেকে বড় আছে নি বিশ্ববিদ্যালয়? তিতুমিরের থেকে পুরাতন আছে।
আচ্ছা আপনি আপনি পড়েন কোথায়?
আমি বলি আমি বলি আমি বলি
আমি পড়া শেষ তো ভাই, প্রাইভেট ডিগ্রি নিয়ে বাইরে গেছি।
আপনি পড়েন কোথায়? আচ্ছা শেষ কই পড়ছেন? আপনার আপনি আপনি আপনার বাপের টাকা আসেনি, আমাদের বাপের টাকা নাই, নিজে নিজের টাকা দিয়ে পড়ছেন।
না, নিজের টাকা দিয়া করছি, নিজের টাকা দিয়া, নিজের টাকা দিয়া, নিজের চাকরি কইরা, নিজের টাকা দিয়া, নিজের চাকরি কইরা পাশ করছি।
এখন আমি আমি আপনাকে আমি আপনাকে বলি, এখন এখানে যারা স্টুডেন্ট তারা আছে না কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়ে, কারণ ওরা কেউ এখনো হলে উঠতে পারেনি, তো তাদের পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে তারা চাকরি করতে যায়। ওই চাকরি করার বদলতে ওই চাকরি করার বদলতে ওরা ক্লাস করতে পারে না, ওদের ওরা ক্লাস করতে পারে না বিধায় ওরা সিজিপিএ ভালো উঠাইতে পারে না, টু পয়েন্ট উঠায়।
কথা। আচ্ছা
কাজ করতে কাজ করতে টাকা এই মহাখালী এরিয়াতে চোদ্দ পনেরো হাজার টাকা খরচা হয়।
আমার সিজিপিএ কত বলেন?
আপনার সিজিপিএ কত ওইটা আমার জানা মাথা ব্যথা না, কিন্তু আচ্ছা সেই হিসাবে চাকরি পাচ্ছে না, বিশ্ববিদ্যালয় হলে হল হবে।
শুনেন শুনেন আমি বলি এবার শেষ কথা, আর কথা বলবো না ওদের সাথে। শেষ কথা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশে আগেও, আচ্ছা বলি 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 আগেও বাংলাদেশে জনদুর্ভোগ ছাড়া কোনো কোনো দাবি আদায় হয়নি, এখন হচ্ছে না।
হুম, আচ্ছা
আমরা এটার আমরা এটার পরিবর্তন চাচ্ছি, আমরা এটার পরিবর্তন চাচ্ছি।
আচ্ছা, এই আরো বেশি জনদুর্ভোগ করে
না না না, আমরা পরিবর্তন চাচ্ছি যেন জনদুর্ভোগ সৃষ্টি না করে আমরা যৌক্তিক দাবি।
আপনারা অনশন করতেছিলেন না?
আবার কথা বলতেছেন কেন? আমার কথা বলতেছি না, আর কথাই বলবো না।
না, আপনারা শুরু করছিলেন না অনশন?
এই এই আর কি কথা বলবো না, আর কোনো কথা বলবো না।
বললেন। আচ্ছা ভাই, যদি দাবি মানার জন্য অনশন করে থাকে তাহলে অনশন কি ওইখানে গেলে আপনারা দেখতেছেন না?
উনি বলো, উনি বলুক।
না, অনশন যদি করে তাহলে অনশন কি ভিতরে গেটের ভিতরে করলে মানুষ দেখবে না? এইখান থেকে মহাখালী পর্যন্ত, প্রথমে এখানে, তারপর মহাখালী কতক্ষণ, তারপর আবার এখানে, তারপর আবার মহাখালী কতক্ষণ, ওইখানে রুটের গাড়িও বন্ধ, এখানে রুটের গাড়িও বন্ধ। তো এইভাবে বন্ধ কইরে তারপরে দাবি কেন দেখাইতে হবে? তাদের দাবি যদি তারা মানে যায় যে যৌক্তিক, তাহলে কি তাদের এটুকু ভরসা নাই নিজেদের দাবির প্রতি যে অনশন যদি ভিতরে করে তাহলে সেটা মানুষের নজরে আসবে না? তারা যদি অনশনটা ভিতরে করতো তাদের দাবিটা মানার জন্য, তাহলে মানুষে কম গালি দিত নি। এখন যে আমি গালি দিচ্ছি, আমি যে আসলাম হাঁটতে হাঁটতে কতগুলো মানুষের গালি শুনলাম।
আচ্ছা এইদিকে এদিকে ভাই বলে হ্যাঁ, দাবি যৌক্তিক।
আপনারা মানেননি যৌক্তিক আপনার দাবি? তাহলে আপনাদের দাবিটা যখন ওই গেটের ভিতরে অনশন করলে কি পূরণ হইতো না?
আচ্ছা, আমি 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 মানি আমার দাবি যৌক্তিক।
মানুষ দেখতো
আমি যদি ঘরের ভিতরে বসে থাকি, সরকার আচ্ছা আমাদের কলেজের গেটের ভিতরে ধরেন বসে থাকি, গত সাতাইশ বছর ধরে বসেই রয়েছি বসেই রয়েছি, এই দাবি মানা হচ্ছে না।
ঘরের ভিতরে, এটা ঘরের ভিতরে, এখানে কি রিপোর্টার দেখে না? হ্যাঁ,
কথা কি বুঝছেন? তো ওই হিসাবে দাবি অবশ্যই জনদুর্ভোগ না হয় কোনো দাবি আদায় হয় না। কোটা আন্দোলন জনদুর্ভোগ ছিল না,
এটা কোটা আন্দোলনের সাথে তুলনা করে নিতেছে।
এটা তো যৌক্তিক, কোটা আন্দোলন যৌক্তিক ছিল, তাহলে অযৌক্তিক কোন দিক দিয়ে এটা বলে?
এটা যৌক্তিক, এটাও যৌক্তিক। আমি কলেজের সার্টিফিকেট লইয়া আমি বিশ্ববিদ্যালয় বানাই ফেলবো, আমি সুইপারের চাকরিতে ঢুকে আমি সিইও পোস্টে বসবো, এটা যৌক্তিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জীবনে দেখছেন আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম দিয়ে কলেজ চালু হইতে? দেখছেন? আপনি বলেন, বাংলাদেশে দেখছেন কোথাও আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম দিয়ে কলেজ চালু হইতে?
আপনি কি জানেন শুধু
না ভাই? বাংলাদেশে আজকে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার সাথে আমরা একটু আপনি উত্তেজিত হয়ে গেছেন, বিষয়টা কেন?
হবো না, এই যে হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা কি দেখতেছো?
কোথা থেকে আসছিলেন?
কোথা থেকে কোন পর্যন্ত হেঁটে আসছেন?
হ্যাঁ, আমি বড় ছিলি যাব।
কোথায় আসছিলেন? কোথায় যাবেন?
আমি হেই কি জানি
কোথা থেকে আসছিলেন? আচ্ছা, যেখান থেকে ভুলে গেছেন ব্যস্ততায়, মানে ঝামেলা, আপনি এখন কি বলতে চান? এটা কি আপনার জন্য দুর্ভোগ?
অবশ্যই অবশ্যই সমস্যা, যে হাইটে আসতেছি হরান হয়ে গেছি, ডাইন সাইডে বাম সাইডের পিকনিকের সমস্যা, ডাইন সাইডের অবস্থা খারাপ, প্রতি মাসে বাইশ বাইশ হাজার টাকা আমার শুনে লাগে। আমি হাইটে যাবো কেন?
আচ্ছা আচ্ছা, আপনি দেখুন, আপনাদের আপনাদের টিভি গেটের সামনে, টিভি গেটের সামনে আমরা ইউটার্ন দিছি, ওখানে উনি গাড়িতে উঠতে পারবে।
না না,
এখানে সামনে টিভি গেটের সামনে,
টিভি গেটের সামনে ইউটার্ন দিচ্ছেন, কিন্তু উনি আসতেছে তো অন্য জায়গা থেকে, তাই না?
আমার দুর্ভোগ তো হাজার হাজার মানুষের জন্য, হাজার হাজার
ওনার জায়গাটা উনি বলতেছে।
যে উনি এখান থেকে এক মিনিট হাঁটলে টিভি গেট, এখান থেকে এক মিনিট হাঁটলে টিভি গেট।
হ্যাঁ
আমি ফার্ম গেটের পরে
আর আমরা আপনাদেরকে
ওকে, হ্যাঁ চলেন।
আমি আসছি, বুঝছো কিছু? আমাদের সীমিত টাকা, আমাদের সীমিত টাকা, আমরা তো সিএনজি ওভার রিক্সা দিয়ে যাইতে পারবো না, পারবো? আমাদের তো অবৈধ পয়সা না, আমার দুটা সন্তান জব করে, দুটা সন্তান দিয়ে আমি চলতেছি। তোমরা কালকে থেকে গুলি করতে পারবে না। আমি আমি র্যাবের কাছে যাব, আর্মির কাছে যাব, সেনাবাহিনীর কাছে যাব,
ইনশাআল্লাহ আজকে রাত্রে আমাদেরকে একটা সিদ্ধান্ত জানাবে
আচ্ছা আচ্ছা, আমার সাথে
একদম যাব।
ইনশাআল্লাহ। আপনাদের উসিলায় অন্তত আমরা যদি একটা ফয়সালা পাই।
করবে তো সরকার, তাই বলে একটা করতে হবে, তাহলে আরো সাতটা সাতটা করতে হবে নাকি? সরকারের ঘোষণা দেওয়া উচিত, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো দাবি দেওয়া চলবে না। এ সরকার কোনো দাবি দেওয়া এ সরকারের দায়িত্ব না, নির্বাচিত সরকার আসলে দাবি দেওয়া করবে। এখন সবাই ঘরে বসে থাকে।
বিশ্ববিদ্যালয়ের দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে মহাখালী রেলগেট অবরোধ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে করে বন্ধ হয়ে গেছে সারা দেশের সাথে রেল যোগাযোগ। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করে মানুষের ভোগান্তি বাড়াচ্ছে। সচিবালয় আইনশৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক এক সভা শেষে কথা বলেন তিনি। সাকিবুর রহমান ও বিল্লাল হোসেনের সহায়তায় মাহিন আরাফাতের রিপোর্ট।
পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর থেকে কলেজের প্রধান ফটকের সামনের দুই পাশের রাস্তা অবরোধ করে রাখেন তিতুমীরের শিক্ষার্থীরা। এরপর বিকেল নাগাদ মহাখালী রেল ক্রসিংয়ে অবস্থান নেয় তারা। এ সময় ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা দুটি ট্রেন আটকে দেয় আন্দোলনরতরা। বন্ধ হয়ে যায় ঢাকার সাথে রেল যোগাযোগ। বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি সহ তিন দফা দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ের ঘোষণা না আসা পর্যন্ত আন্দোলন চলমান থাকবে।
তিতুমীর কলেজ স্বতন্ত্রভাবে বিশ্ববিদ্যালয় হোক এবং আমাদের তিতুমীর কলেজের পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর একটাই দাবি যে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে হবে।
তাদের জায়গা থেকে যে রেসপন্সটুকু দেখানো উচিত ছিল, দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত ছিল, সেটা তারা দেখায় নাই।
সড়ক ও রেলপথ বন্ধ করে দেয় ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষেরা।
অভিযোগের যাদেরকে দিলে ভালো হবে তাদেরকে বলেন, এই রাস্তাঘাট বন্ধ করে জনগণের ক্ষতি করে এই অভিযোগ ঠিক না।
বিষয়টা লজিক্যাল মনে হচ্ছে না। আমি যদি ইউনিভার্সিটি ভর্তির যোগ্যতা থাকে, আমি অন্য অন্য যে ইউনিভার্সিটি আছে সেখানে ভর্তি পরীক্ষা দেবো, উত্তীর্ণ হবো, দেন ভর্তি হবো। আমি কলেজে ভর্তি হয়ে কলেজ ইউনিভার্সিটি যাবো। কালকে স্কুল ভর্তি একজন ভর্তি হয়েছে, আমাকে কলেজের মান দেন, এটা হইলো নাকি?
অন্যদিকে তিতুমীর কলেজের বিষয়ে ইতিবাচক সমাধানের প্রক্রিয়া চলছে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।